আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। এটা হচ্ছে প্রায় তখন দুপুরের দিকে। এটা আমার বোন, বোনের ছেলে মেয়ে সবাই এসেছে আমার মার বাসায় বেড়াতে। যেহেতু ও অফিস করে লম্বা দিনের ছুটি পেয়েছে, ও এর পরের দিনই বেড়াতে চলে এসেছে। তো বিকেলবেলায় ওরা আমাদের বাসায় এসেছে। আসাতে আমার সাহেব কী করলো, বাচ্চাদের সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন সব বাচ্চারা খুব এনজয় করে আইসক্রিম খাচ্ছিল। এরপর আমরা বিকালের দিকে মার বাসায় খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম সি ওয়ার্ল্ডে। সি ওয়ার্ল্ডে অনেক সুন্দর সুন্দর দেখলাম যে স্টল বসেছে, মেলাতে যে স্টলগুলো বসে। বাচ্চা সবগুলোকে নিয়ে আমি চলে গেলাম সি ওয়ার্ল্ডের মধ্যে। আর সাথে আমার বোন, বোন জামাইও ছিল। ওরা আমার বোন স্কুটি চালানো শিখছিল, তো আমি বললাম যে বাচ্চাগুলোকে নিয়ে আমরা পাহাড়ে উঠি, চলো। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের সুন্দর টু পিসগুলো আমার ভাইয়ের মেয়ে পরেছে আর আমার মেয়ে পরেছে। ওগুলো আমার বোন গিফট করেছে ওদেরকে ঈদে। খুবই সুন্দর হয়েছে ড্রেসগুলো, ডিজাইনগুলো। এই যে এখন আমি সবগুলোকে নিয়ে পাহাড়ে উঠছি। সবগুলোই বলছিল পাহাড়ে উঠবে, পাহাড়ে উঠবে। আমার তো খুবই বিরক্ত লাগছিল, যেহেতু অনেক দূর হাঁটতে হবে। তো যেহেতু ছোট বাচ্চা, বাচ্চাগুলো খুবই এনজয় করছিল, কান্নাকাটি করছিল। আমার বোনের ছেলে আরহাম, ও বলছিল না আমি পাহাড়ে উঠবই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে চলো, সবগুলাকে নিয়ে উঠলাম। দেখেন সবগুলা কি এনজয় করছে। এই যে পাহাড়, পাহাড়ের উপর থেকে একদম সি ওয়ার্ল্ডটা দেখা যায়। আর হচ্ছে এই সি ওয়ার্ল্ডের টিকিট ফি হচ্ছে, এন্ট্রি ফিটা হচ্ছে 500 টাকা করে একজন, 3 বছরের উপর হলে বাচ্চাদের জন্য দিতে হবে। রোজা শুরু প্রায় বেশ কিছুদিন আগে আমি, আমার ছেলে মেয়ে, আমার সাহেব সহ আমরা গিয়েছিলাম। আমরা অনেক এনজয় করেছি। যেখানে ওখানে সুইমিং পুলের মতো একটা ব্যবস্থা আছে, ওখানে ওয়াটার পার্ক আছে বিভিন্ন বাচ্চাদের জন্য, বড়দের জন্য আছে। এই দেখেন আমরা পাহাড়ে একদম উঠে গিয়েছি। পাহাড়ের উপর থেকে নিচে একদম দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে আমার বোনের জায়ের মেয়ে। ও পাহাড়ে উঠে খুব সুন্দর করে নাচছিল। যখন আমি ওর দিকে ক্যামেরা ধরলাম, ও লজ্জায় ডান্স বন্ধ করে দিল। আচ্ছা যাই হোক, সবাই ঘুরছে। এরপর পাহাড়ে আমরা অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার বেশি আমরা হাঁটাহাঁটি করেছি। হাঁটাহাঁটি করার পর আমরা খুবই টায়ার্ড হয়ে গেছি। বাচ্চাগুলো এখানে বসে পড়েছে। এখন আমি বললাম আর উপরে উঠতে হবে না, সবগুলাকে নামিয়ে নিলাম। নামিয়ে আমরা নিচে চলে যাব। তো নিচে এসে দেখছি আমার বোন আর বোনের জামাই ওখানে স্কুটি চালানো শিখছে। আমার বোন আমার বোনের জামাই শেখাচ্ছে। এই যে এরপর ঘোরাঘুরি শেষ, আমরা সোজা বাসায় চলে এসেছি। বাচ্চাদেরকে বললাম তোমরা মুখ হাত ধুয়ে নাও, আমি যাওয়ার আগে নাস্তা রেডি করে গিয়েছিলাম। এখানে আমি কাস্টার্ড বানিয়েছি, জর্দা বানিয়েছি, পায়েস বানিয়েছি, আর হচ্ছে নুডলস বানিয়েছি বাচ্চাদের জন্য। সাথে ছিল কোক, চা। বাচ্চারা কোক খাবে আর আমরা চা খাবো। আমি দুপুরবেলা আর রাতের বেলা আমার মার বাসায় খেয়েছিলাম। বিকেলে আমি বললাম যে যেহেতু ওরা চলে যাবে, আমার বোন জামাই চলে যাবে, তো আমি বলেছিলাম নাস্তা আমার বাসায় করো, আমি নাস্তা বানিয়ে গিয়েছিলাম। তো এখন দেখেন এখানে আমি বাচ্চাদেরকে নাস্তা সার্ভ করে দিচ্ছি। যেহেতু ওরা ছোটো মানুষ, সবাইকে আগে রেডি করে দিচ্ছি। যেহেতু আমরা বড়, আমরা একটু পরে খেতে পারবো।
দাও, ওটা দাও, বাটি দাও। ওই বাবু সবগুলো বাবু।
আমাকে একটু পানি দেন।
দিচ্ছি। এখন কি কোক খাওয়ার সময় নাকি? এখন কোক নাই।
এই যে আমাদের এখন বাচ্চাদের নাস্তা করা শেষ, এরপর আমরা সবাই বড়রা খাবো। আমার মা ছিল, দুলাভাই ছিল, বোন ছিল, তারপরে হচ্ছে যে আমার সাহেব ছিল, আমরা একসাথে নাস্তা করতে নিচ্ছি। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।